মহাপ্রভু জগন্নাথ কি রুষ্ট হয়েছিলেন? পুরীর জগন্নাথের ঐতিহ্য দীঘাতেও ফিরে আসলো। দীঘাতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন হচ্ছে আর মাত্র আট দিন বাকি। তিরিশে এপ্রিল হবে উদ্বোধন, উনত্রিশে এপ্রিল থেকে হবে যজ্ঞ থেকে অন্যান্য পূজা অর্চনা, তারপরে মহাসন্ধিক্ষণ সকালেই পুজোর ঠিক প্রাককালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারোদ্ঘাটন করবেন, উদ্বোধন করবেন জগন্নাথ মন্দিরের। ঠিক এমনইভাবে পুরীর ঐতিহাসিক ঘটনা, প্রতি বছর পুরীর সমুদ্র থেকে জগন্নাথের কাঠামো সমুদ্রে ভেসে আসতো। এখন বহু বছর ধরে সেই ভেসে আসা কাঠামো কিন্তু আর আসে না। চৈতন্য মহাপ্রভুর ওপর যে অত্যাচার হয়েছিল এবং তার নিহত হওয়ার রহস্য আজও অজানা। তারপর থেকেই সমুদ্রের পুরীর সমুদ্রে ভেসে আসা কাঠের কাঠামো কিন্তু উধাও। সেই ঐতিহাসিক প্রেক্ষাপটে আজ বিশে এপ্রিল মহা ঐতিহাসিক রচনা সূচিত হলো। সমুদ্রে অর্থাৎ দীঘার সমুদ্রে ভেসে আসলো আধুনিকতার যুগে কাঠের সেই নিম কাঠেরই এবার কাঠামো নয়, সম্পূর্ণ জগন্নাথের নিম কাঠের মূর্তি, যা অবিশ্বাস্য শুধু নয় বিস্ময়কর, যেন সেই ঐতিহাসিক প্রেক্ষাপটের ঘটনার কাঠের কাঠামো পুরীর পাপাচারের বিরুদ্ধে ভগবানের আশীর্বাদ দীঘাতে। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমাদের প্রতিনিধি চঞ্চল সিদ্ধান্তের ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য। আজ যেমন বিশে এপ্রিল এক ঐতিহাসিক পবিত্র দিন সূচিত হলো, তেমনি আগামী তিরিশে এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে দ্বার উদ্ঘাটন তথা উদ্বোধন হতে চলেছে। ভক্তদের বিশ্বাস, মহাপ্রভু জগন্নাথ স্বয়ং পুরীর ওপর রুষ্ট হয়ে দীঘাতে আসছেন। তাই জগন্নাথ স্বয়ং নিমকাঠের মূর্তি জগন্নাথ মন্দিরের জন্য পাঠিয়েও দিলেন।
লোক আসছে প্রচুর। না কি বলবেন এখানে?
এমনি আমার এই ঘাটে যে চলছে জগন্নাথ ঘাট হয়েছে।
হ্যাঁ,
তো জোয়ারের সময় ওনারা পাথরের কাজ করছে। পাথরের কাজ করার সময় দেখলাম যে একটা সাইকেল এসে জগন্নাথ এসে এসছে। তো এসে এসে ওনারা কাজ করতে করতে সঙ্গে সঙ্গে ওনারা ওকে তুলে নেয়। তারপর নিয়ে যায় ওনারা কাজ। আমরা দেখলাম এতদিন পরে কিন্তু জগন্নাথ উদ্বোধনের সময় এসে গেছে। তারপরের দিনে এটা দেখলাম আশ্চর্যজনক ব্যাপার। তার আগে তো আমরা এটা কিছু দেখতে পাই। হ্যাঁ, যাই হোক, মহাপ্রভু এসে গেছে, মহাপ্রভু উদ্বোধন আছে। হ্যাঁ,
কেমন লাগছে?
সবাই দেখে তো আশ্চর্য মনে ভাবছে।